দাম একশো পঁচাশি, একশো পঁচাশি বেচা বেশি হইল গাড়ি এক দাম কইয়া তুমি, এক দাম এক রেট, এক দাম এক দাম এক রেট একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
একশো এক দাম কত? সঠিক দাম বলবেন। একশো পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। আর পরেরটা
এই গরুটার দাম চাইলে মনে হয় একশো পঁয়ষট্টি, এক দাম এক রেট একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ
এই গরুটার দাম চাওয়া একশো পঁয়তাল্লিশ, চাওয়া দাম একশো পঁয়তাল্লিশ, নিলে এক দাম এক রেট একশো আঠাইশ, একশো আঠাইশ।
এক দাম একশো আঠাশ।
আর এই গরুটা বেচছি ভাই,
এই গরুটা বিক্রি করছেন? বিক্রি করছেন কত?
বেচছি এই গরুটা বেচছি একশো পাঁচে,
কত? একশো পাঁচে বিক্রি করছেন। একশো পাঁচে বিক্রি করছেন। একশো পাঁচে বিক্রি করছেন।
একশো পাঁচে বেচছি ভাই।
একশো পাঁচে বিক্রি করছেন এই গরুটি একশো পাঁচে। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। সোমবার এবং বৃহস্পতিবার গরুর বাজার।
আমার টাকা তোমার ফেলা দিছি।
এটা কিনছেন আপনি?
ওই আমি কিনছি।
আপনি কোথা থেকে আসছেন ভাইজান?
কম। আমি সিলেট কুচাই বিয়াল্লিশ নং ওয়ার্ড থেকে আসছি, Sylhet city corporation.
ও Sylhet city corporation
আপনার ইউটিউবের চ্যানেল দেখে কয়েকদিন ধরে আসতাম আসতাম আজকে আসছে। আসার পর প্রচুর দাম দেখতেছি।
আজকে আসছেন।
আপনার এই চ্যানেলের মাধ্যমে দাম বেড়ে গেছে, পাইকাররা আসতেছে তো, তাই আমরা সাধারণ ক্রেতারা কিনতে পারতেছি না।
আচ্ছা, তবুও আপনার যে টাউন থেকে দাম কম আছে।
তারপরেও তারপরেও অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ আপনার আপনার মাধ্যমে এখানে আসা আমি কিনতে পারছি যে একটা গরুই বলো, আর একটা চেষ্টা করতেছি, যদি পারি কিনলাম, না তো একটা নিয়ে চলে যাব। এবং ওই আগেই বলছি যে কমিউনিকেশন, যোগাযোগের ব্যবস্থাটা আপনি পরিষ্কার করিয়া দেবেন, কারণ ওইখানে আমি দেখতেছি জগন্নাথপুরে ওইটা ওই কি ব্রিজের কাজ চলতেছে, সেহেতু মানুষ আমরা নতুন যারা মানুষ,
জি, এই গরুটি কত নিছেন?
এইটা তো এক পাঁচ
এক লক্ষ পাঁচ হাজার। এক লক্ষ পাঁচ হাজার টাকা নিছেন। এক লক্ষ পাঁচ হাজার টাকা নিছেন। ভাইজান আমার ভিডিও দেখে সিলেট থেকে এসেছেন। তো টাউন থেকে মোটামুটি কম আছে দাম। হ্যাঁ, টাউন থেকে মোটামুটি দাম কম আছে।
মোটামুটি কম আছে, কম আছে, কম আছে মোটামুটি।
তো অসাধারণ সুন্দর একটি গরু নিলেন। এটা গির গরু না? গির, গির গরু নিলেন এক লক্ষ।
কি গির বলতে আমি বুঝি না।
গির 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 একটা জাত আর কি গরুর, গির জাতীয় একটি গরু নিলেন। এটি আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা না ভাইজান? এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে নিলেন এই গরুটি।
আর সিটে পিটে আরো বাড়বে, গাড়ি ভাড়া সহ বাড়বে।
বুঝছি না, এটা তো গরুর দাম যেটা আর কি, এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে নিলেন ভাইজানে গরুটি। অসাধারণ সুন্দর গরুটি।
তুমি আরো দুই হাজার দিলাম ভাই।
এটা এটা বিরাশি হাজার টাকা দিয়ে ভাইয়া কিনছেন। ভাই এটা কত টাকা দিয়ে কিনছেন?
বিরাশি হাজার, বিরাশি।
বিরাশি হাজার। কোথা থেকে আসছেন আপনি?
জি ভাই, নয়া বন্দর।
নয়া বন্দর বাড়ি আপনার?
জি ভাই, আমরা দুইটা।
দাউরাই নয়া বন্দর।
জি ভাই, দাওরাই নয়া বন্দর দুইটা লইছি আমরা।
দাউরাই নয়া বন্দর। বিরাশি হাজার হইলে আপনি জিতছেন, আমি সঠিক কথা বলতেছি ভাই। আজকের বাজারে আপনি জিতছেন বিরাশি হাজার টাকা। এটা ফ্রিজিয়ান একটি ক্রস জাতীয় গরু, ফ্রিজিয়ান ক্রস জাতীয় গরু। বিরাশি হাজার টাকা হলে অনেক ভালো হয়েছে, আমার অভিজ্ঞতা থেকে বলছি। বিরাশি হাজার টাকা হইলে অনেক ভালো হয়েছে। বিরাশি হাজার টাকা দিয়ে কিনছেন এই যে নয়া বন্দরের ভাইয়ে বিরাশি হাজার টাকা দিয়ে কিনছেন এই গরুটি। অসাধারণ সুন্দর একটি ফ্রিজিয়ান জাতীয় গরু। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। সোমবার এবং বৃহস্পতিবার গরুর বাজার। আজকে সোমবার একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ।